হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও।
মরিচ, গাজর,
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি পরিবার পরিজন নিয়ে।
সবজি,
আপনারা সবাই কেমন আছেন?
টমেটো, আলু, পাতা,
অবশ্যই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই তো আমরাও সবাই আছি ভালো।
পেঁপে, মরিচ,
এই তো আমার সোনামাটা পড়ছে, সকালবেলা লেখাপড়া শুরু করেছে আমার মাটা। মামা, তুমি লেখাপড়া করছো? সবাইকে গুড মর্নিং দাও।
আল্লাহ।
হ্যাঁ, নুজাইফা এখন একটু বইটি নিয়ে এমনি বসেছে। আম্মু বলতেছে, আম্মু আমাকে একটু পড়াও।
মাটা কি?
তা আমাকে তো পড়াইতে দিবে না। কোনটা পাপা?
এটা কি?
এটা কি বলো তো?
এটা পেট।
প্যান্ট। হ্যাঁ, গুড গার্ল।
এটা আল্লাহ।
এটা আল্লাহ, কোরআন শরীফ।
দাঁড়া, আরো কিছু
আর কি আছে? তো এই তো, আর ওহি আর ওহির পাপা একটু বাহিরে গেছে, আর আমরা দুই মা বেটি, দুই মা মেয়ে মিলে বসে আছি।
তারপরে বা কেক
ওকে, ও একটু পড়ছে, আমি দেখছি।
কেক কেক
আসলে ওকে আমি তেমন একটা সময় দিতে পারি না,
কেক
ছোট বাচ্চা হিসেবে আসলে সময়টা খুব কমই দিতে পারি।
কেক
ও নিজে নিজেই অনেক খেলা করে বা ওহির সাথে খেলা করে। আম্মু চিল্লাইও না, আস্তে আস্তে পড়ো।
কে বলো?
কেক, হ্যাঁ কেক। এই তো আমি চা চকচক করে চা নিয়ে বসেছি। না, প্রচুর ঠান্ডা লেগে গেছে কালকের যে অনেক ঝড় হয়েছে তাই না সকাল দিক থেকে, সেই ঠান্ডা লেগে গেছে। তো ঠিক আছে, দেখা যাক।
আইসক্রিম,
আজ সারাদিন আমি অনেক দিন থেকে তো আমার সারাদিনের রুটিন আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু আজকে শুক্রবার, আমি জানি না আপনাদের সাথে কি শেয়ার করতে পারবো কি পারবো না।
মিষ্টি,
তবে ইনশাল্লাহ চেষ্টা করব শেয়ার করার জন্য, বা যতটুকু পারি আপনাদের সাথে দেখাবো আমি।
বল।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, পরে আবার আসছি। অনেকক্ষণ পরে আবার আপনাদের সামনে আসলাম, ক্যামেরাটা নিয়ে আসলাম, সামনে তো আর আসতে পারিনি, ক্যামেরাটা নিয়ে আসলাম। আসলে বাজারে গিয়েছি বললাম না, একটু বাজার টাজার শুক্রবারের দিন বুঝতেই তো সবাই পারছেন বা সবার বাসায় আজকে সবাই অনেক ব্যস্ত তাই না? ফ্রাইডে মানেই তো একটু বাসায় সবাই থাকে, অনেক ব্যস্ততার মধ্যে চলে যায় সবাইকে। তো মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ আর একটু রুই মাছ নিয়ে এসেছে, পাবদা মাছ নিয়ে এসেছে। সব এগুলো মানে ঠিক করে রাখবো, বাট তার আগে আমি তাড়াতাড়ি করে কয়েকটা মাছ ধুয়ে কচু দিয়ে আর মিষ্টি কুমড়া কেটে নিয়েছি অল্প করে। কচু আর মিষ্টি কুমড়া দিয়ে আজকে আমি একটা মাছ রান্না করব, দেখি কেমন লাগে জানি না, বাট মনে হয় না খারাপ লাগবে।
তো আমি এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন শুধু মশলাগুলো দিয়ে দিব, হলুদ দিব আর শুকনো মরিচের গুঁড়া। আর কি করবো বুঝতে পারছি না, 1:30 বেজে গেছে। কারণ দেখা যাচ্ছে এগুলো তো আমরা খাবো, এখন উনি খাবে কি না আল্লাহ জানে। উনি আবার মাছ খেতে চায় না, মাছ খেতে চায় না বলতে মাছ খাবে, বাট খাওয়াই দিতে হবে। তো একটু ভেজে ওকে ভেজে দিতে হবে, ও আবার ভেজে না দিলে, পেঁয়াজ দিয়ে শুধু ভেজে দিতে হবে, ঝোল করলে তরকারির মধ্যে খাবে না। দেখি ওর জন্য একটু মাছটা এক্সট্রা করে শুধু পেঁয়াজ দিয়ে ভেজে দিব। তরকারি এটা কষায় নিক, কষানো হওয়ার পরে আমি কচুটা দিয়ে দিব, ঠিক আছে? মাছগুলো আমি এখন একটু ঠিক করে নিব। আসলে আনছে তো সকালবেলায়, কিন্তু ঠিক করা হয়নি, আমি তাড়াতাড়ি করে সব ইয়া করে রেখে দিয়েছি, মানে রান্নাটা আগে বসিয়ে দিলাম। আর ইলিশ মাছ তো কিছু করবো না, ইলিশ মাছ এমনি রেখে দিব, কাটতে হবে না, শুধু পাবদাগুলো একটু ধুয়ে তারপর রেখে দিব। আগে এভাবে একটু ধুয়ে নিই, তারপর আমি এটাকে মানে আগে উপরে থেকে ময়লাটা ছাড়িয়ে দিই। ওকে, তো আমার মাছগুলো ধোয়া কমপ্লিট, একদম সুন্দর করে লবণ টবণ দিয়ে সব ধুয়ে নিয়েছি। আবার যখন রান্না করবো তখন আবার ধুয়ে নেবো। রুই মাছটা ছোটোই নিয়ে এসেছি, প্রায় 10-12 টুকরা আমি রান্নাই করে ফেলতেছি, ভেজেছি, রান্না করছি। আর ইলিশ মাছ সব এভাবে রেখে দিলাম, আর এই মাছটাও তো এইভাবে ধুয়ে রেখেছি, যখন আবার রান্না করবো তখন আবার ভালো করে ধুয়ে নেব, ঠিক আছে? আমি দুটো ইলিশ মাছ কেটে ভেজে নিচ্ছি, একটু পেঁয়াজ দেবো, একটু পেঁয়াজ দিয়ে ভেজে উঠাবো। মাছ কেউ খাবে না, শুধু ওর আব্বু আর আমি খাবো, তো এটা মানে বেশি হয়ে গেছে। ওকে, এই তো আমার ইলিশ মাছ ভাজা আর এই তরকারি, আর নুজাইফার জন্য খিচুড়ি আর মাছ ভাজা, ওহি আর নুজাইফার। আজকে আমাদের দুপুরে সিম্পল একদম লাঞ্চ, আর কিছু করিনি। আসলে দেখা যাচ্ছে কালকে পর্যন্ত মাংস খাওয়া হচ্ছে, তো মাংসটা খেতে আর বেশি ভালো লাগতেছে না, কেউ খেতে চাচ্ছে না। আজকে সকালবেলাও দেখা যাচ্ছে পরোটা দিয়ে খিচুড়ি দিয়ে মাংস খেয়েছে। তো কিছু সবজি এগুলো আমি একটু ধুয়েছি, সব অনেক সবজি আছে এখানে, পটল আছে, কাঁকরোল আছে, তারপরে এটা কি বলে এটাকে, কাঁকরোল, পটল, করলা, কচুর মুখী আরও আছে, মিষ্টি কুমড়া, পেঁপে, এগুলো সব ভিতরে ঢুকাই দিছি, বাইরে পরে রাখবো আবার ধুয়ে, এখন আর পাচ্ছি না। ওকে, এটা এখন গুছায় ফেলবো। পরে তো নামাজের মনে আখ নিয়ে আসলো, আখগুলো গুছাবো, সাবান নিয়ে আসছে, সাবানটা ঢালতে হবে। কিন্তু এই কাজগুলো করে শেষ করি, একদম শেষ করে তারপর ওদের লাঞ্চটা দিয়ে দিই আমি, লাঞ্চ করবে। ওকে, তো ঠিক আছে, পরে আসছি আবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো আমরা একটু বাহিরে এসেছি, তাই না আম্মা? আমরা বাহিরে এসেছি, বাহিরে চল আমরা ভিতরে যাই। আমরা সবাই মিলে একটু বাইরে এসেছি। আমার মামনি উঠছে। তো সবার কি অবস্থা? আজ ফ্রাইডে, সবাই অবশ্যই বাইরে গেছেন একটু হলেও, তাই না? তো আমার তো দুইটা মেয়ে নিয়ে মাঝে মাঝে একটু যেতে হয় আবদার, তাই একটু আসছি আমরা। হ্যাঁ, পাপা কোথায়? পাপা আমার তো সমস্যা নাই। দাঁড়া, ওহি ওই যে কাকে নিয়ে ফেলছি।
বাবা গো, কুন্ডি নিয়ে নাও, কুন্ডি নিয়ে নাও গো।
এই দেখো, আয়। কেন এখন কেন নিবা না? ওকে খেতে দিবা না?
না, তুমি কথা শুনি।
নিজের প্রিয় প্রিয় খাবার, নিজের রেটে প্রিয় খাবার আর এই চিকেন।
আর আমার সস প্রিয়।
তোমার কোনটা? সোহার কোনটা প্রিয় হলো এখানে? বের হয়ে যাচ্ছে। ওই খালে ওই একটু দে। আমি চলে আসছি। আমাকে রেখে চলে গেছো তোমরা? নুজাইফা কোথায়? কুলে? ও আচ্ছা ঠিক আছে। ওই দেখ খাবে বাবা, বাবা আমরা চলে এসেছি বাসায়। একটু নাচো দেখি, এত কষ্ট করে বাইরে থেকে তুমি।
আচ্ছা, আর ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি। তো আমি নুজাইফাকে ডিনারটা দিয়ে দিব। ওকে মাছটা বেছে দিয়েছি, আর এই তো সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিয়েছিলাম। আরেকটা মাছ আছে, তো এটাও বেছে দেবো দুটাই। তো মাছ খেতে অনেক ভালোবাসে, এর জন্য মাছটা আমি অল টাইম মানে ভেজেই দেওয়ার চেষ্টা করি বা সবজি দিয়ে রান্না করে দিই বেশি। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড নাইট বা শুভরাত্রি জানিয়ে নতুন আরেকটা ব্লগ আগামীকাল আবার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।